বন্ধুরা, সকলকে শুভেচ্ছা সহ স্বাগতম জানাচ্ছি জীবন ডট কমের নতুন একটি ভিডিওতে। আপনারা দেখছেন JIBON DOT COM, সাথে আছে আমি এস ডি জীবন। আজকে আমি আছি কক্সবাজারের সুন্দর মিড বাজারের একটি হোটেলে, নাম হচ্ছে hotel Cox Queen Resort. Cox Queen রিসোর্টে আমার সাথে আছে রাজু দাদা। রাজু দাদা পরিচালিত অনেকগুলো Hotel আমি রিভিউ করেছি এবং আপনাদেরকে আমি সবসময় মোটামুটি মিড বাজেটের মধ্যে রুমগুলো দেখানোর চেষ্টা করেছি। আজকেও আমরা রাজু দাদার কাছ থেকে জেনে নেব এই Hotel কোথায় অবস্থিত, লোকেশন কোথায় এবং কী কী ফ্যাসিলিটিস রয়েছে, কোন কোন ধরনের রুম এখানে পাচ্ছেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দাদা কেমন আছেন?
আছি দাদা, কেমন ভালো আছেন দাদা? নমস্কার দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আছি আছি ভালো আছি।
আমাদের হোটেলটা হচ্ছে কি সুগন্ধার একটু পরে লাবণীর একটু আগে মিডলে। আমাদের Hotel থেকে ছয় সাত মিনিটের সর্বোচ্চ হেঁটে লাবণী বিচ বা সুগন্ধা বিচ যেতে পারবেন। একশো একশো নিরাপদ Hotel. আমরা পর্যটককে একটা ভালো সেবা দিচ্ছি। পর্যটকটা যেখানে নামুক না কেন, এয়ারপোর্টে বলেন, কলাতলিতে বলেন, ডলফিন বলেন বা এ আপনার একনিক রেল স্টেশন বলেন, ওখান থেকে আমার গাইডে নিয়ে আসে। তিনতলা চারতলার মধ্যে একটা নতুন ফ্ল্যাট রুম করছি বড় পরিবার থাকার জন্য। ডাবল বেড আছে, কাপল বেড আছে, সিঙ্গেল বেড আছে। আপনারা যারা গ্রুপ ট্যুরে আসেন, পঞ্চাশ জন, আশি জন, একশো জন আসেন, আমাদের উপরে রান্না করার জন্য চেয়ার, টেবিল, তার গ্যাস সব কিছু রয়েছে। আপনারা আমাদের এখানে একটা গ্রুপও, আমাদের এখানে রান্না বান্না করে খাবার সুব্যবস্থা রয়েছে, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে, সব কিছু মিলে আপনারা আসুন এবং আমাদের সেবাটা নিয়ে যান। এবং কক্স কুইনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। যতটুকু সম্ভব শুক্রবার, শনিবার এবং সরকারি বিশেষ দিন ছাড়া আমি ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবো। ফিফটি পার্সেন্ট, ফোর্টি পার্সেন্ট অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট দিব। একটা কাপল বেড আমি বারোশো টাকা দিয়ে দিব, সেটা জীবন ডট কমের কেউ যদি ভিডিও থেকে ফোন করলে সেটা আমি বারোশো টাকা দিয়ে দিই, কাপল বেডটাও দিব। ধন্যবাদ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। বরাবরের মতোই রাজু দাদা আপনাদেরকে নিরাশ করেনি। রাজু দাদাকে জীবন ডট কমের রেফারেন্স দিলেই আপনারা পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় ছাড়। আপনাদেরকে আমি রুমগুলো দেখানোর জন্য রাজু দাদার সহযোগিতা রুমে নিয়ে যাচ্ছি। দাদা চলুন আমরা একটু রুমগুলো দেখি।
আসুন দাদা, আমরা একটু রুমগুলো একটু দেখি দাদা।
হ্যাঁ, দুশো ছয়।
হ্যাঁ দাদা, দাদা এটা হচ্ছে Cox Queen, এটা হচ্ছে আপনার সাংস্কৃতিক কেন্দ্রের সামনে, সুগন্ধা লাবণীর মাঝামাঝি।
এই রুমটা হচ্ছে বেসিক্যালি হিল ভিউ।
হ্যাঁ, হিলভিউ, আপনি এদিক থেকে হিলভিউটা একদম অনেক সহজে দেখা যায়।
হুম, আপনাদের যেহেতু ছোট Hotel, এখান থেকে সরাসরি সি ভিউ নাই, তবে ছাদে উঠলে সমুদ্র দেখার সুযোগ আছে।
হ্যাঁ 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 আছে, কিন্তু আমাদের উপরে একটা গ্রুপ যদি পঞ্চাশ জন একশো জন আসে, আমাদের খাবার ব্যবস্থা রয়েছে, ওখানে চেয়ার টেবিল রয়েছে, রান্না করার ব্যবস্থা রয়েছে, গ্যাসের সিলিন্ডার রয়েছে, সব কিছু রয়েছে। যারা গ্রুপ ট্যুর করতে চায় আমাদের এখানে রান্না বান্না করে খাবার সুযোগটা রয়েছে।
সুন্দর। আপনার এই ব্যালকনি সহ এই এই সমস্ত যে হোটেলগুলো রয়েছে মিড রেঞ্জের মধ্যে, এখানে অনেকে কিন্তু কাপড় কোথায় শুকাবে, সমুদ্র স্নান পরবর্তী কাপড় কোথায় শুকাবে একটা বিষয় থাকে।
হুম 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 হুম
তাহলে এখানে ব্যালকনি আছে, এখানে শুকাতে পারবে, আবার চাইলে ছাদেও শুকাতে পারবে।
শুকাইতে পারবে। হ্যাঁ দাদা, হ্যাঁ
আচ্ছা, আপনার ওয়াশরুমও রয়েছে, এসিও রয়েছে, দুইটা খাট, চারটা বালিশ। এই চারজনের এই রুম আপনাদের ঈদের এই মৌসুমে কত প্রাইস আর জীবন ডট কমের দর্শকের জন্য কি ছাড় আছে?
দাদা, আমরা আমাদের রেটটা হচ্ছে কি আমরা চার হাজার টাকা পার ডে। এটা ডিসকাউন্ট পাচ্ছে কি আমাদের যেটা চার হাজার টাকা রুম, এটা আমরা সর্বোচ্চ চেষ্টা করবো থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়ার জন্য।
থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
হ্যাঁ হ্যাঁ, বা টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট আমরা একটা সিস্টেম করে দিব শুক্র শনিবার ছাড়া এবং সরকারি বিশেষ দিন ছাড়া।
সরকারি বিশেষ দিন ছাড়া। প্রিয় বন্ধুরা, রাজু দাদা আপনাদের কখনো নিরাশ করেনি। আমাদের যারা দর্শক আছেন তারা রাজু দাদাকে দেখে অভ্যস্ত এবং ওনাকে আপনারা চেনেন। তো Hotel Cox Queen রিসোর্টে আপনারা এই চারজনের রুমটি পেয়ে যাবেন সিজনের মধ্যে টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে ঈদের এই সিজনে রাজু দাদা বলেছে। আর নর্মাল সময়তে আপনারা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্টে এই রুমটি পেয়ে যাচ্ছেন। যারা যারা এই ধরনের টুইন বেড চারজন বন্ধুবান্ধব আসবেন বা ফ্যামিলি আসবেন থাকতে চান, তারা আমাদের ডিসক্রিপশনে থাকা নাম্বারে এবং ভিডিওতে থাকা নাম্বারে কল করে রাজু দাদার কাছে রুম বুকিং নিশ্চিত করুন। বা খুব সুন্দর ব্যালকনি। বিশেষ করে অনেক পর্যটক হচ্ছে আপনার এখানে দুইটা কারণ, এখান থেকে হিল ভিউ দেখা যাচ্ছে, পাশাপাশি অন্যান্য রিসোর্টগুলো আমরা দেখছি। আর একটা বিষয় হচ্ছে আসলে কাপড় শুকানোর যে বিষয়টা, আমরা অনেকে বলি কাপড় শুকানোর বিষয়টা, এখানে কিন্তু উপরে খুব সুন্দর করে দড়ি দেওয়া রয়েছে, হ্যাঙ্গার রয়েছে, আপনারা এখানে কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের কাপড় চোপড় শুকাতে দিতে পারবেন। এটা একটা খুব ভালো দিক। খুব সুন্দর পরিসরের ইংলিশ কমেন্ট দেওয়া ওয়াশরুম।
দাদা, এটা হচ্ছে কি আমাদের কাপড় রুম, দুশো এক নাম্বার রুম।
দুশো এক নাম্বার।
হ্যাঁ, আমরা দুশো এক নাম্বার রুম। এটা হচ্ছে মোটামুটি এটা কিং সাইজ বেডও আছে, তিনজন
বাহ, দুইজনের জন্য একদম বিশাল পরিসর।
তিনজন অনায়াসে থাকা যায়, তিনজন অনায়াসে থাকা যায়।
আচ্ছা, এখানে দুটো সোফা আমরা দেখতে পাচ্ছি, আলমারি দেখতে পাচ্ছি এবং টেলিফোন ডেস্ক, ড্রয়ার, সেই সাথে হচ্ছে কিং সাইজ বেড।
হ্যাঁ, এখানে আমরা মিনারেল ওয়াটার, পানি, ব্রাশ, শ্যাম্পু, টুথব্রাশ, টুথপেস্ট সব কিছু আমরা দিয়ে দিব।
দুজনের মধ্যে আপনারা বলছেন তিনজন।
এটার মধ্যে আমরা একদম মেইন রোড দেখা যাচ্ছে।
বাহ, আচ্ছা, এখান থেকে একদম সরাসরি মেইন রোড। ও, এটা তো সাংস্কৃতিক কেন্দ্র।
সাংস্কৃতিক কেন্দ্রের আমাদের প্রতিটা গেস্টকে আমরা আমাদের নিয়ন্ত্রণে পরিবহন থেকে নামলে আমরা নিয়ে আসি।
এটা হচ্ছে একটা কাপল বেড কিন্তু কিং সাইজ, যেখানে আপনারা দুই থেকে তিনজন অ্যালাউ করছেন।
হুম হুম
এই ঈদের এই সিজনে আপনারা এই রুমটি কত প্রাইস দিচ্ছেন এবং আমাদের দর্শকের জন্য কি থাকছে?
দাদা, আমরা ঈদের সময় ঈদের সময় আমরা পঁয়ত্রিশশো টাকা নিচ্ছি। তার মধ্যে আমরা মানে বিশেষ দিন ছাড়া, শুক্র শনিবার বা ঈদে কোরবানি বা সরকারি ছুটির দিন ছাড়া, এটা আমরা একদম সর্বনিম্ন বারোশো টাকা দিয়ে রুমটা দিয়ে, মানে অফ সিজনে, অফ সিজনে অফ সিজনে বারোশো টাকা দিয়ে দেবো।
বারোশো টাকা। আচ্ছা দাদা, এই যে আপনি আমাদের দর্শকদেরকে বরাবরই এই সুযোগটা দিচ্ছেন, এই জন্য আমাদের জীবন ডট কমের পক্ষ থেকে আপনার কাছে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের যারা দর্শকরা আছে তারা কেউ কিন্তু এখন পর্যন্ত আমাকে আপনার নামে কোনো বদনাম করেনি যে এক Hotel দেখি আর এক Hotel দিয়েছে বা যে রেট সেই রেটে দেয়নি। প্রিয় দর্শক, আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি, আসলে দেখুন রাজু দাদা কর্তৃক পরিচালিত যে সমস্ত হোটেলগুলো আছে, আমি অধিকাংশ Hotel কক্সবাজারের ভিডিও করেছি রাজু দাদার মাধ্যমে।
এখানে একটাই বিষয় থাকে, সেটা হচ্ছে যে আপনারা অনেক সময় আমাকে কমেন্টস করেন যে আমরা ভিডিওতে দেখান এক রেট, টেলিফোন করলে বলেন আরেক রেট। আসলে এটা নয়, এটা মিথ্যে, এটা ভুল। আমরা যে কথা বলছি সেই কথাই বাস্তবায়ন করছি, রাজু দাদা সেটা বারবারই বাস্তবায়ন করেন। এখানে আপনাদের যেটা সমস্যা সেটা হচ্ছে আপনারা আপনারা না আপনি বা আপনারা পুরো ভিডিওটা দেখান না, টেনে টেনে কিছু একটা দেখেন, হোটেলের রুমের প্রাইস কত এটা দিয়ে বলে দেন যে জীবন ডট কমের বলা হয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, আমাকে সেটা দিতে হবে। কিন্তু সেটা কখন দিব ভাই?
হুম হুম হুম
ঈদের একটা সিজন, কোরবানির একটা সিজন, পূজায় একটা সিজন, স্বাধীনতা দিবস, বিজয় দিবস, বাংলাদেশের বিভিন্ন দিবস একটা সিজন, শুক্র শনি লাখো লাখো পর্যটক কক্সবাজার থাকে। তাহলে এই সময়টা যদি চাইলেও তো আপনারা পাবেন না। এই সময়টা বেঁধে রেখে রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে আসেন, একটু অফ সিজনের দিকে আসেন, তাহলে এসে বলেন যে কথা বলেছে তার চেয়ে আরও দুই চার পাঁচশো টাকা কমে রুম পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ দাদা, হ্যাঁ, আমরা সর্বোচ্চ চেষ্টা করি যেটা কথা রাখার জন্য।
হ্যাঁ,
আপনারা পুরো ভিডিওটা দেখবেন। আমরা ঈদের জন্যও আপনাদেরকে একটা অফার দিব। আপনি অফারটা হচ্ছে কি, আপনারা যখন ফোন করবেন আমি জীবনদার কথা বললে আমরা সর্বোচ্চ ডিসকাউন্টের রুমটা পাচ্ছেন।
বা অসংখ্য ধন্যবাদ। ঈদের মৌসুমেও যদি আপনারা আমাদের ভিডিও দেখে রাজু দাদা নাম্বারে ফোন করেন, আপনারা সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন।
হুম হুম
তার জন্য যারা ঈদের এই সিজনে কক্সবাজার ভ্রমণ করতে চাচ্ছেন, আমাদের ডিসক্রিপশনে থাকা এবং ভিডিওতে থাকা রাজু দাদার নাম্বারে ফোন করে আপনার কক্সবাজারের ভ্রমণের ভোগান্তি এড়াতে আগেভাগে রুম বুকিং করে আপনার বুকিংটা নিশ্চিত করুন।
এখানে আরেকটা।
তিনশো পাঁচ এবং তিনশো ছয় নাম্বার রুম মিলে কানেক্টিং রুম। যাদের বড় ফ্যামিলি তাদের জন্য এই রুম করা হয়েছে। ছয় থেকে আটজন পর্যন্ত একসাথে থাকতে পারবেন এই কানেক্টিং রুমে। Cox Queen রিসোর্টে এই রুমগুলো নতুন সংযোজন করা হয়েছে। এখানে একটি রুমে পাচ্ছেন দুইটি খাট, আর একটি রুমে পাচ্ছেন একটি খাট। দুটি রুমেই রয়েছে আলাদা আলাদা ওয়াশরুম। এই রুমের দাম পড়বে ছয় হাজার টাকা। তবে আমাদের রেফারেন্সে আপনারা সবসময় পেয়ে যাচ্ছেন টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। এছাড়াও ডাবল বেডের রুমও পেয়ে যাবেন Cox Queen রিসোর্টে। ডাবল বেডের বেশ কিছু রুম এখানে রয়েছে, চার থেকে পাঁচজন থাকতে পারবেন এই রুমগুলোতে। রুমগুলোর ভাড়া জানতে ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, Hotel Cox Queen আপনাদেরকে ঘুরে দেখালাম, অনেকগুলো রুম আপনারা দেখেছেন। এটা খুব সুন্দর মিড বাজেটের মধ্যে একটা Hotel, এবং যারা এখান থেকে লাবণী পয়েন্ট এবং সুগন্ধা পয়েন্টে যেতে চান, পায়ে হাঁটা খুব অল্প সময়ের পথ। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে কোনো কোলাহল নেই, নিরিবিলি একটা পরিবেশ এবং রিজনেবল প্রাইজের মধ্যে আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। তাতে করে আপনার বন্ধুবান্ধব জানতে পারবে কক্সবাজার সম্পর্কে, জানতে পারবে বাংলাদেশ সম্পর্কে, জানতে পারবে ট্যুরিজম সম্পর্কে এবং সমৃদ্ধ হবে আমাদের বাংলাদেশের ট্যুরিজম সেক্টর। তো এ আমি ভিডিওটি আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো পর্বে, পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত অবশ্যই অবশ্যই থাকুন জীবন ডট কমের সাথে। ধন্যবাদ।